আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি কোলোরেক্টাল সার্জারি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে স্টোমা। স্টোমা কি সেটি জানতে হবে যে আমরা নর্মালি যে মলত্যাগ করি, মলত্যাগের যে রাস্তা সেটা যদি ব্যবহার না করে বিকল্প বাইপাস হিসাবে পেটের বাম পাশে অথবা ডান পাশে আর্টিফিশিয়াল মল ত্যাগের ব্যবস্থা তৈরি করি, সেটি হচ্ছে স্টোমা। স্টোমা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পার্মানেন্ট স্টোমা আর একটা হচ্ছে টেম্পোরারি স্টোমা। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম রোগীরাই যখন শোনে যে স্টোমা বা পেটের সাথে বাথরুমের রাস্তা তৈরি করে দেওয়া হবে, তখন তারা ভয়ে এই স্টোমাকে অ্যাভয়েড করার জন্য তারা সার্জারি না করিয়ে বাড়ি চলে যায়। তখন তারা মনে করে যে অন্য কোনো চিকিৎসার মাধ্যমে তাদের রোগ ভালো করা যাবে কিনা। তখন তারা আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ প্রপারলি না জানার কারণে তখন তারা কবিরাজি ব্যবহার করে, পানি পড়া নেয়, ফকির কবিরাজের কাছে যায়। আলটিমেটলি তারা অপারেশন থেকে এই স্টোমাকে অ্যাভয়েড করার জন্য তখন তারা এইসব বিকল্প পথে যায়। তাতে দেখা যায় যে রোগী প্রপার চিকিৎসা হয় না, কিন্তু আলটিমেটলি যখন কোলোরেক্টাল ক্যান্সার, যেটা আমরা পার্মানেন্ট স্টোমার কথা বলি, ম্যাক্সিমাম রোগীরা পার্মানেন্ট স্টোমাকেই বেশি ভয় পায়। তখন তারা বিকল্প চিকিৎসা নিতে গিয়ে আলটিমেটলি প্রপার চিকিৎসা না পেয়ে এক সময় তারা নির্ঘাত যখন পায়খানা রাস্তা বন্ধ হয়ে যায় তখন আমাদের কাছে আসে। তখন কিন্তু সার্জনের আসলে কিছু করার থাকে না, তখন রোগটা ছড়িয়ে যায়, স্টেজ 4 ডিজিজ অবস্থায় আসে। তখন আমাদের আলটিমেটলি অপারেশনের মতো স্টেজে থাকে না। সেই জন্য আমি রুগীদেরকে বলবো যে স্টোমা মানেই ভয়ের কোনো ব্যাপার না। স্টোমা সম্বন্ধে যদি একটু রুগীরা জানে যে এটা কীভাবে ব্যবহার করে, এটার ব্যবহার বিধি কী, তাইলে অনেক মানুষই হয়তো স্টোমা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আমাদের দেশে অনেক রুগীরা আছে, তারা স্টোমা নিয়ে, পার্মানেন্ট স্টোমা নিয়ে তারা তাদের স্বাভাবিক জীবনযাপন করে, ঘর সংসার করে, অফিস আদালত করে, ইভেন তারা বাচ্চা ধারণও করতে পারে এই স্টোমা নিয়ে। কিন্তু স্টোমার ভীতিটা কাটানোর জন্য মানুষকে অ্যাওয়্যার করাটাই হচ্ছে আমাদের সার্জনদের কাজ। তাই আমি বলবো যে স্টোমা ব্যবহার করতে গিয়ে কিছু জটিলতা হয়, সেই জটিলতা আমরা রুগীদেরকে শিখিয়ে দেই, রুগীর লোকজনকে শিখিয়ে দেই, বাপ মা ভাই বোন স্বামী স্ত্রী এদেরকে শিখিয়ে দিই। তারা এটা খুবই সিম্পল একটা ব্যাপার, 2-3 দিন প্র্যাকটিস করলে পরে নিজেরাই স্টোমা ব্যাগ চেঞ্জ করতে পারে। তো স্টোমা ব্যাগ চেঞ্জের ক্ষেত্রে যেটা মেইন সমস্যা দেখা দেয়, প্রপারলি যদি আমরা স্টোমা ব্যাগটা তৈরি করতে না পারি, পেটের অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট সাইজ অ্যাপ্রোপ্রিয়েটলি যদি কনস্ট্রাকশন না করতে পারি, তাহলে যে সমস্যাগুলো দেখা দেয় সেটা হচ্ছে যে স্টোমা ব্যাগ লিক হয়, বারবার স্টোমা ব্যাগ চেঞ্জ করতে হয়। তাতে দেখা যায় একটা ব্যাগের দাম 700 থেকে 800 টাকা। রুগীর এমনও দেখা যায় ডেলি কিছু কিছু রুগী যদি প্রপারলি আমরা ব্যাগটা তৈরি করতে মানে স্টোমা তৈরি করতে না পারি তাহলে দিনে 3 বার 4 বার একটা ব্যাগ চেঞ্জ করতে হয়। তার মানে ডেলি 3 থেকে 4 হাজার টাকা ব্যাগ চেঞ্জ করতে হয়। দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা অত ভালো না যে এত ব্যাগ চেঞ্জ করবে। সেই জন্য আমাদের যেটা মেইন কাজ যে প্রপার সাইটে প্রপারলি স্টোমা ব্যাগ মানে স্টোমা যদি তৈরি করতে পারি এবং প্রপারলি রুগীদেরকে আমরা শিখিয়ে দিতে পারি, তাহলে এই স্টোমা নিয়ে তাদের ভীতি কেটে যাবে এবং একটি স্টোমা ব্যাগ 10 থেকে 15 দিন ইভেন 20-25 দিন পর্যন্ত ব্যবহার করতে পারে। তো সেক্ষেত্রে আমরা স্টোমা ব্যাগটা প্রপারলি তৈরি করব এবং স্টোমা ব্যাগ যে দুই ধরনের ব্যাগ আছে, বিশেষ করে বাম সাইডের যে ব্যাগটা যেটা পার্মানেন্ট স্টোমা, এই স্টোমার যে স্টুল হয় পায়খানাটা একটু ফর্মড স্টুল হয়, শক্ত স্টুল হয়, যার কারণে এই স্টোমা ব্যাগটা অত সমস্যা তৈরি করে না। কিন্তু পেটের ডান পাশে আমরা যেটা আইলোস্টমি করি এটাও এক ধরনের স্টোমা এবং এটা সাধারণত টেম্পোরারি স্টোমা। এই স্টোমাটা আমরা কেন করি যে আমরা যে কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার যে ফেলে দিয়ে যে কোলন এবং রেকটাম আবার জোড়া লাগিয়ে দিই, এই জোড়াটা যাতে লিক না হয় সেই জন্যই আমরা প্রোটেকটিভ হিসাবে একটা টেম্পোরারি স্টোমা ব্যাগ পেটের ডান পাশে করে দিই। এই ডান পাশের স্টুল যেটা সেটা একটু লিকুইড স্টুল, যার কারণে অনেক সময় লিকের চান্সটা বেড়ে যায়, বেশি হয়। সেই জন্য এটা আমরা রুগীদেরকে প্রপারলি যদি শিখিয়ে দেই তাহলে স্টোমা ব্যাগ চেঞ্জ করার রুগীদের জন্য কোনো সমস্যা হয় না। তো অতএব রুগীদের স্টোমা ব্যাগ নিয়ে ভীতির কোনো কারণ নাই। টেম্পোরারি স্টোমা আমরা 2 থেকে 3 মাস পরে ছোট্ট একটি অপারেশনের মাধ্যমে ঠিক করে দেই, তখন আর রুগীকে ব্যাগ ব্যবহার করতে হয় না, স্বাভাবিক বাথরুমের রাস্তা দিয়েই সে বাথরুম ব্যবহার করতে পারে। কিন্তু পার্মানেন্ট স্টোমার ক্ষেত্রে আমাদের যখন অপশন থাকে না, শুধু আমরা না, পৃথিবীর কোনো দেশেই এটা সম্ভব না যদি একবার ক্যান্সার পায়খানা রাস্তা ইনভলভ হয়ে যায় অথবা আমাদের যে স্ফিংটার যেটার মাধ্যমে আমরা পায়খানা হোল্ড করে রাখি এটা যদি কোনোভাবে ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আর কোনোভাবেই স্টোমা মানে পায়খানা রাস্তা স্বাভাবিক জায়গায় রাখা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমাদের পার্মানেন্ট স্টোমা দরকার। এবং এই পার্মানেন্ট শুধু বাংলাদেশ না, পৃথিবীর কোথাও একবার স্ফিংটার ড্যামেজ হয়ে গেলে আর স্বাভাবিক রাস্তা দিয়ে বাথরুম করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমরা পার্মানেন্ট স্টোমা করে দিই। এবং সেই পার্মানেন্ট স্টোমা যদি রুগীরা প্রপারলি ব্যবহার করতে পারে এবং রুগীরা যদি হেবিচুয়েটেড হয়ে যায়, একটা নির্দিষ্ট টাইমের পরে দেখা যায় যে রুগী মানে টয়লেট হ্যাবিট যখন হয়ে যায় রুগী তখন অনেক সময় স্টোমা ব্যাগ ব্যবহারও করতে হয় না, স্টোমা ব্যাগও লাগে না, জাস্ট একটা কাপড় দিয়ে ওই জায়গায় ঢেকে রাখতে হয়। জাস্ট সকালে যখন আমাদের স্বাভাবিক বাথরুমের বেগ আসে রুগী বাথরুমে যাবে, বাথরুমে গেলে তখন স্টুলটা বের হয়ে যাবে, আবার জাস্ট ওটা পরিষ্কার করে একটা কাপড় দিয়ে রেখে দেবে। তো এভাবে আমরা রুগীদেরকে <clears throat> stoma bag সম্বন্ধে যদি প্রপারলি ট্রেন করতে পারি তাহলে স্টোমা ব্যাগের ভীতি দূর হবে এবং মানুষ তখন চিকিৎসা থেকে দূরে যাবে না এবং প্রপার চিকিৎসা পাবে। তো আজকের স্টোমা ব্যাগ নিয়ে এটুকুই। পরবর্তীতে স্টোমা ব্যাগের আরও অনেক কমপ্লিকেশন আছে, সমস্যা আছে, সেগুলো নিয়ে পরে আর একদিন কথা বলবো। ধন্যবাদ।